মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদে। এই সেই কপোতাক্ষ নদ, যিনি তার এই নদের পাশেই বসে লিখেছিলেন, সততা হে নদ তুমি পড়ো মোর মনে, সততা তোমার কথা ভাবি বিরলে। সো অসংখ্য চতুষ্পদ সনেট যেটাকে বলি আমরা, সেই কবিতা কিন্তু এখানে লিখছিলেন। সেই এটা পার হতে পারছে খুব অনায়াসে। অনেকে পার হয়ে পাশে যাচ্ছে, যে ওখানে বসতেছে, বসার জায়গা রয়েছে সেইগুলো বসা। এবং এই সেই বিখ্যাত কচুরিপানা। দর্শক, আমরা এখন আছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদে। এই সেই কপোতাক্ষ নদ, যিনি তার এই নদের পাশেই বসে লিখেছিলেন, সততা হে নদ তুমি পড়ো মোর মনে, সততা তোমার কথা ভাবি বিরলে। সো অসংখ্য চতুষ্পদ সনেট যেটাকে বলি আমরা, সেই কবিতা কিন্তু এখানে লিখছিলেন। সেই এবং আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন, অনেক কিন্তু নৌকা ছাড়া কিংবা হচ্ছে ব্রিজ ছাড়া কিংবা সাঁকো ছাড়াই কিন্তু কপোতাক্ষ নদ পাড়ি দিচ্ছেন। এটা কিন্তু আসলে দেখেন অনেকে দৌড় মেরে মেরে যাচ্ছে, যে কচুরিপানা কিংবা আমরা যেটা বলি না কেন সেটা এত পরিমাণে জমে গিয়েছে, এত পরিমাণে ঘনত্ব হয়েছে, সেটার কারণে কিন্তু তারা এটা পার হতে পারছে খুব অনায়াসে। অনেকে পার হয়ে পাশে যাচ্ছে, যে ওখানে বসতেছে, বসার জায়গা রয়েছে সেইগুলো বসা। এবং এই সেই বিখ্যাত কচুরিপানা, আহ কে যেন এক কোন এক মন্ত্রী যেন বলেছিল যে কচুরিপানা শোল মাছ দিয়ে রান্না করা যায়, কি আসলে কেউ কখন রান্না করে খেয়েছে কিনা আমার জানা নেই, তবে আসলে খেয়ে দেখা উচিত কচুরিপানা রেসিপি, কচুরিপানার রেসিপি। ভাই আপনি কি কচুরিপানা কখনো খাইছেন ভাই?
না, কচুরিপানা খাইও নি, আর এত দেখি খাতে রুচিও হবে না, কিন্তু শুনেছি।
কিন্তু ভাই গরু কিন্তু খাই ভাই, সেই গরুর মাংস কিন্তু আপনি খান।
হ্যাঁ সেটা খাই ঠিক আছে, কিন্তু এ তো দেখি খাতে আমাদের রুচিও হবে না।
কিন্তু ভাই শোল মাছ দিয়ে একদিন রেন্দি খেয়ে নেন ভাই আপনি যদি। এবং ভাই আপনার পিছনে দেখতে পাচ্ছি আপনার ওই শ্বশুর বাড়ি, ওটার কি কাহিনী কন তো?
ওটা হলো শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্তোরাঁ,
হ্যাঁ, ওখানে গেলে কি আপনি আপনি ফ্রি খাইতে দিতে পারবেন আমাদের?
সেটা আমাদের যে দেখতে হবে এখন। আর শ্বশুরবাড়ি তো
হুম
এই শ্বশুরবাড়ি কিন্তু একটা কালীগঞ্জেও করা হয়েছে।
হুম এই যে শ্বশুরবাড়ি ক্যাফে, আসলে ওখানে গেলে জামাই আদর করবে কিনা সেটা আমি সঠিক জানি না, তবে দেখতেছি যে কচুরিপানা দিয়ে পার হয়ে অনেকে চলে যাচ্ছে কপোতাক্ষ নদী। এক সময়কার মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সেই কপোতাক্ষ নদ, তিনি তার এই নদের পাশেই বসে তিনি বিখ্যাত তার যে সনেট কবিতাগুলো কিন্তু লিখেছিলেন। এই নদকে তিনি কিন্তু সেই কবিতায় কিন্তু তিনি উল্লেখ করেছেন। একটি লাইনে তিনি বলেছেন, কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এই সেই রমিন কিন্তু আবারও ফিরে এসেছে কপোতাক্ষ নদ পাড়ি দিয়ে তিনি কিন্তু কোনো প্রকার এগুলো বসা। এবং এই সেই বিখ্যাত কচুরিপানা।